ভালোবাসা দিয়েছিলে গো।
আসসালামু আলাইকুম কাছের মানুষ, সুস্বাগতম ঘুরছে জীবন জীবন Rambling. আজকে আমরা রাস্তায় বের হয়েছি একটি গানের চ্যালেঞ্জ নিয়ে। যে কেউ গান গাইবে সে পাবে এই তিনটে খামের মধ্যে একটি খাম। এই খামের মধ্যে আছে পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা। চলুন দেখা যাক এই খামগুলো কে কে পায়, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। যে কোনো গান তোমার যেটা ভালো লাগে।
বললে হবে ছোট করে।
হ্যাঁ হ্যাঁ, একটু কাছে এসে গান গাও।
ভাই কি নাই গান গা, এই দুটো তিনটে বললে হবে।
কি রে?
হ্যাঁ হ্যাঁ,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, পাইছি আমি মন পাগলা বসন্তকালে, আমি বন্ধু কালা পাখি তুমি জানো কি।
বাহ। তারপরে আর পারো না? বসন্তকালে তোমায় নাও, যে কোনো একটা টানো। দেখো কয় কয় টাকা আছে দেখো তোমার ভাগ্যে।
একশো টাকা জি।
খুশি তুমি? কি তোমার
ওমর আলী।
এই তিনটে খামের মধ্যে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা আছে। তুমি যদি একটা গান গাইতে পারো এই তিনটে খামের মধ্যে যে কোনো একটা টানতে পারবা।
পিয়া পিয়া গেলে হবে অল্প।
হ্যাঁ হ্যাঁ, যতটুকুন পারো।
পিয়া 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 আমার ধোকা দিয়াছে, এই পিয়ার মনের মাঝে নাকি অন্য কেউ আছে। আর
আর পারো না? আচ্ছা, যে এইটুকুন পেরেছো নাও, যে কোনো একটা টানো। দেখো কয় টাকা আছে।
নাম হইলিস।
দাও, খুঁজে দিচ্ছি আমি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ নাও। খুশি তুমি? একটা হাসি দিয়ে দাও, বলো যে এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন।
এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম ভাই।
শুরু করো।
হ্যাঁ,
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই আমি যে তোমার, যুগে যুগে তুমি আমারি।
অনেক সুন্দর হয়েছে ভাই আপনার গান। আপনার নাম কি ভাই?
Thank you. আমার নাম ইরফান আহমেদ, Class nine.
কিসে পড়েন? নেন ভাই, যে কোনো একটা টেনে নেন, দেখেন কয় টাকা আছে।
একশো টাকা, আলহামদুলিল্লাহ।
দেন খামটা, খামটা দেন, টাকা আপনার ভাই, খামটা লাগবে। ধন্যবাদ ভাই। ভাই এই তিনটে খামের মধ্যে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা আছে। আপনি যদি একটা গান গাইতে পারেন যে কোনো একটা খাম টানতে পারবেন এর মধ্যে।
গান গা ভাই একটা।
গান যে খাম নিয়ে বুঝলাম না তুমি।
একটা গান গাইতে হবে, গিয়ে ওই খামারটা দেবে, যে কটা গাই হোক বাদ দূর মনে। দাঁড়া থু।
না দে, এই যে
তুই একটা ধর। আমি পারি গান। আমার ভাই পারে গান।
কেউ নেই?
আমার ভাই পারে গান।
হেভি গান গাইতে পারে ভাই, হেভি গান গাইতে পারে, যে বালি মাথায় নিয়েছে।
তুই তো এমনি গান।
মনির মনির খানের গান গেয়ে বেড়ায়।
না না ভাই, পুরা পুরা বললে আরো ভালো, আরো ভালো লাগবে আমাদের।
পুরাই পারে, পুরা বলে পুরাও পারে। গান পারে না মানে সারাদিন ওইটাই করে বেড়ায়।
একটা গান বল।
সামনে আসেন ভাই।
কি ভালোবাসা দিয়েছিলে গো, আমার মনের খবর তুমি রাখোনি। ভাঙা মন অসহায়, স্বপ্ন ভেঙে যায়, ভুলতে তোমায় আমি পারিনি। কি ভালোবাসা দিয়েছিলে গো, আমার মনের খবর তুমি রাখোনি।
অনেক সুন্দর গেয়েছেন ভাই, নেন যে কোনো একটা টানেন। কয় টাকা বাজলো দেখেন।
খামখোল।
আরে মামু একশো টাকা বেঁধে গিয়েছে।
ধন্যবাদ, খামটা দেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলের নাম ঘুরছে জীবন, জীবন র্যাম্বলিং। ঘুরছে জীবন লিখলেই পেয়ে যাবেন, আপনার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।
ঘুরছে জীবন?
জি, ঘুরছে জীবন। জি, বাংলায় লিখলেও হবে, ইংরেজিতে লিখলেও হবে।
ইংরেজি না বাংলায়? ঠিক আছে, আজকেই
ধন্যবাদ। খামের মধ্যে পঞ্চাশ, একশো, দেড়শো টাকা আছে। আপনি যদি একটা গান গাইতে পারেন, যে কোনো একটা টেনে নিতে পারবেন।
গান?
হ্যাঁ, যে কোনো গান, আপনার মন মতন, পছন্দ মতন,
গানই তো ঠিক মতো পারি, কি গান গাবো বলেন?
যা ভাল লাগে। আপনি এত গান শুনেছেন, যে কোনো একটা গান গান গাইতে পারলে পঞ্চাশ, একশো, দেড়শো, যে কোনো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন।
এটা তো পারলে তো ভাই গান পারি, কিন্তু আপনার হইল এর ব্যস্ততা মানুষ তো বড় ভাই, এখানে কেউ যদি থাকে।
হ্যাঁ, ও আচ্ছা ভাই, ও সমস্যা নেই, আমরা রাস্তায় আর কি যারা থাকবে তাদের।
হাই যান ভাইয়া।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। গান গাইতে পারলে পুরস্কার আছে, এর মধ্যে একশো টাকা, দেড়শো টাকা আছে।
ও ভাইয়া না ভাইয়া, সমস্যা নেই, খেলবো না, একশো টাকা খেলবো।
খেলবা? হ্যাঁ, পঞ্চাশ, একশো, দেড়শো টাকা আছে। আপনি যদি একটা গান গাইতে পারেন, যে কোনো একটা টানতে পারবেন, যে কোনো গান।
গান তেমন একটা জাতীয় সঙ্গীতে গাইলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস।
যে কোনো একটা টেনে নেন।
এটা নিলাম আমার।
আচ্ছা, কয় টাকা?
একশো টাকা।
এখন আপনি একটা গান গাবেন দুই লাইনের, গেয়ে এখান থেকে যে কোনো একটা টান দিতে পারবেন।
ভাই, আমি গান পারি না।